Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards. Okay, form fill up চলছে কিসের? Non technical popular categories N T P C graduate, মানে হচ্ছে কি বিএ পাসে non technical popular categories N T P C under graduate. Okay, মানে হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে form fill up. Hello friends, welcome to TheLittleEnglishMaster. তো তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করছো যে দাদা, দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পাশে যে রেলওয়ে NTPC-র ফর্ম সেটা কবে বেরোবে, আমাদের রেলওয়ে NTPC-র ফর্মটা কবে বেরোবে দাদা, কবে থেকে আমাদের ফর্ম ফিল আপ শুরু হবে? তো চলো তোমাদের আজকের সেই প্রবলেমটা আমি আজকে সলভ করবো। ওকে, তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং কবে পরীক্ষা হবে সমস্ত আজকে ডাউট তোমাদের ক্লিয়ার করবো। তো তোমরা যারা অবশ্যই নতুন আছো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু এরকম সমস্ত রকম মানে চাকরি পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে। ওকে, আর হ্যাঁ, যারা NTPC-র যে ডিটেলস ভিডিওটা চাও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো পুরো ডিটেলস ভিডিও, মানে তোমাদের NTPC-র ক্ষেত্রে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগে, বয়স কত লাগে, কত শিক্ষাগত যোগ্যতা কী লাগে, সিলেবাস কী থাকে, কী কী পদ্ধতির মাধ্যমে নিয়োগ করা হয়, ওকে, সমস্ত রকম ডিটেলসের যে ভিডিওটা সেটা কিন্তু এই চ্যানেলেই দেওয়া হয়েছে এবং তোমরা আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবে সেই ভিডিওর। Okay, Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards. এবারে তোমাদের আসে ফার্স্ট অফ অল কি, তোমাদের ফর্ম ফিল আপ, NTPC-র যে ফর্ম ফিল আপ সেটা কবে হচ্ছে। ওকে, তো তার আগে আমি তোমাদের কিছু ইনফরমেশান দিয়ে দিই। তোমাদের নোটিফিকেশান জানুয়ারি মার্চের মধ্যে আসার কথা ছিল, A L P assistant loco pilot notification এসেছিলো, প্লাস ফর্ম ফিল আপও কিন্তু হয়ে গেছে। ওকে, এপ্রিল জুনের মধ্যে আসার কথা ছিল টেকনিশিয়ানস, নোটিফিকেশান এসেছিলো, প্লাস ফর্ম ফিল আপও কিন্তু তোমাদের হয়ে গেছে। ওকে, নেক্সট তোমাদের হচ্ছে NTPC graduate লেভেলের এবং NTPC আন্ডার গ্র্যাজুয়েট মানে উচ্চ মাধ্যমিক পাস, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস, কিন্তু আর কিছু লাগছে না তোমাদের বলেছি, কোনোরকম কিন্তু আইটিআই তোমাদের লাগছে না। ওকে, তোমাদের কি জুলাই থেকে সেপ্টেম্বরে আসার কথা, জুলাইয়ের শেষের দিকে কিন্তু তোমাদের যে ভ্যাকেন্সি নোটিফিকেশান সেটা কিন্তু তোমাদের চলে এসছে এবং তোমাদের ফর্ম ফিল আপ সেটা কিন্তু আর কিছুদিনের মধ্যেই শুরু হচ্ছে, একদম তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি আমি, আর কিছুদিনের মধ্যেই তোমাদের কি আন্ডার গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট লেভেলের যে NTPC-র NTPC-র ফর্ম ফিল আপ আর কিছুদিনের মধ্যে কিন্তু তোমাদের শুরু হচ্ছে। ওকে, তো চলো তোমরা যারা এই চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে এবং ডেসক্রিপশন বক্সে দেখো NTPC পুরো ডিটেলস ভিডিও তোমরা পেয়ে যাবে, লিঙ্ক তোমরা পেয়ে যাবে। ওকে, তো চলো ভালো করে প্রিপারেশান নাও, এখনও ছয় মাস সময় আছে পরীক্ষার। ওকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।